যে কুশি বেরোচ্ছে এখান থেকে ফল বেরোবে।
পয়লা আমাদের বিশ্বাস হয়েছিল যে হবে।
মাচা বাদে কিভাবে বরবটি হয়?
চোদ্দ কেজি পনেরো কেজি, আমার এখানে আছে একশো চল্লিশ।
না, এই এইভাবেই মনে করেন যে নিয়ে খাবে, কোনো বিষ লাগেই না, সপ্তাহে একদিন দিলে আনা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আজকে এনেছি এমন একটি ক্ষেতে যেখানে মাচাবিহীন বরবটি। ফিরোজ ভাই যখন এইটা করেছিলেন তখন অনেকে তাকে পাগল বলেছিলেন যে মাচা বাদে কিভাবে বরবটি হয়। তো আজকে আপনারা এখানে দেখেন যে এই পুরো ক্ষেতে মাচা বাদে কিভাবে বরবটি হয়, এবং আমরা চাষির কাছেই শুনবো যে শুধু বরবটি হয় না, এই বরবটি এত পরিমাণ হয় যে মাচায় যে পরিমাণ বরবটি হয় তার চেয়ে বেশি পরিমাণে এখানে তিনি পেয়েছেন। মাত্র দেড় কাঠা জমি, প্রত্যেক দিন একদিন পর পর বারো কেজি চোদ্দ কেজি করে বরবটি তিনি তুলছেন, এবং এই বরবটি কিন্তু এখন বাজারে অনেক টাকা দাম। আমরা একটু চাষি ফিরোজ ভাইয়ের কাছেই শুনি যে এই এটা তিনি প্রত্যেক দিন কি পরিমাণ বরবটি তুলছেন।
সালামু আলাইকুম। আহ প্রত্যেকদিন বলতে আমি এটা একদিন পর পরে ওঠাই, একদিন পর পরে এটা চোদ্দ কেজি পনেরো কেজি, কোনোদিন হয় বারো কেজি, বারো কেজির নিচে আসে না। আলহামদুলিল্লাহ ভালো, এটা খুবই কম পরিশ্রম এবং বিষ কীটনাশক যেটা ওইটা এবং সার এটাও কম লাগে। এটা মোটামুটি ভালো এবং বাজার দর চল্লিশ পঞ্চাশ, গতদিন যেমন আমি পঞ্চাশ পেয়েছি, চল্লিশ পেয়েছি, পঁয়তাল্লিশ পেয়েছি, আটচল্লিশ পেয়েছি।
আমরা যদি একটু এই পুরো ক্ষেতটা যদি আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে দেখা যাবে যে প্রতিটা গাছে, হ্যাঁ প্রতিটা গাছে, যেমন এই গাছটা, এই যে একটা গাছ, এর হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডাল, এবং এই যে এই গাছটা বড় বেশি ঝোপালো, এই গাছের এই যে একটি একটি গাছ, আমরা একটু যদি নিচেই দেখি, একটি মাত্র গাছ, কিন্তু এই গাছের মোটামুটি দুই ইঞ্চি পর থেকেই কিন্তু দেখেন অসংখ্য ডাল বেরিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অসংখ্য ডাল, অসংখ্য ডাল, এবং প্রতিটাতেই কিন্তু ফল। এই ফলটা তোলার পরে এই যে এই যে এখানে এখানে ফল ছিল, এখানে ফল ছিল, এখানে ফল ছিল, এই ফল তোলার পরে এখান থেকে কিন্তু আবার এই যে যে কুশি বের হচ্ছে। আসলে এটা কিন্তু কুশি বলতে এটা কিন্তু ফলের কুশি, ফলের কুশি, এবং প্রতিটাতেই এই যেমন যেমন যদি আমরা এটা দেখি, যে এটা দেখে আরো ভালো বোঝা যাবে, এখান থেকে যে কুশি বেরোচ্ছে এখান থেকে ফল বেরোবে, এই যে চোখ আছে এখানে, এখান থেকে ফল বেরোবে, এবং এই যে তার নমুনা, এই যে এই যে একটা অতি ক্ষুদ্র অবস্থায় আছে, এটাও কিন্তু ফল। তাহলে তাহলে এইটা প্রতিটা গিটায় গিটায় যদি এভাবে যদি ফল বের হয়, তাহলে নিঃসন্দেহে আসলে এটা একটা প্রচুর ফলন দেওয়ার জন্য ফলন দেবে একটা এই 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 জাতে। আমরা ফিরোজ ভাইয়ের কাছ থেকে আর একটু একটু শুনি যে মাচা ছাড়া যে বরবটি আপনি করেছেন, তো মাচা খরচ কি পরিমাণ বেঁচেছে? কারণ মাচা করতে হলে কিন্তু অনেক খরচের ব্যাপার থাকে, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করা লাগে, অল্প সময়ের মধ্যে কিন্তু সেটা করলে হয় না। সেক্ষেত্রে আপনার লাভের পরিমাণ কেমন হবে?
মাচার খরচটা মূলত আমি তো এটা প্রথম আপনার কাছ থেকেই সাজেশনটা পেয়েছি। আর মাচার খরচটা যেটা সেটা তো টোটালি আমাকে মাইনাস, এখানে পুরোটাই আমার প্রফিট আসে মাচার যে খরচ ওইটা। আর আমি দেড় কাঠা জমি তিন দিন চার দিন তুলে তিন দিন তুলেছি, তিন দিনে অলরেডি আমার বিয়াল্লিশ কেজি হয়ে গেছে। আশা করি আজকে দিয়ে ষাট কেজি পাই যাব। গড় গাছ প্রতি সাতশো গ্রাম আটশো গ্রাম পাবো একটা আশা করছি। কাটা বই একশো চল্লিশটা গাছ পাওয়া যায়, আমার এখানে আছে একশো চল্লিশটা গাছ কাটা বই।
কিন্তু আরো ঘন করা যেত।
আরো ঘন করা যেত, যেহেতু আমি প্রথম এটার মাপটাও বুঝি না, লাগানো হয়েছে একটু দূরে দূরে এই হিসাবে। আর মাচার খরচটা তো নাই, মাচার খরচ নাই, প্লাস অন্যান্য খরচও কম, যেমন কীটনাশক খুবই কম দেওয়া লাগে সপ্তাহে একদিন। আপনি এটা তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, এটা সাইজটা তো খারাপ না,
সাইজটা আসলে এটা মোটা, বেশ মোটা এবং মোটামুটি খুব পুষ্ট পুষ্ট দানা এই বা আকর্ষণীয়।
মোটা হয়ে গেছে।
এটা এটা বাজারে যে কেউ দেখলে, যদি কাস্টমার যদি দেখে তাহলে কিন্তু তার একটা আকর্ষণের জায়গা তৈরি হবে যে না, এটা মানে এর হচ্ছে কালার, আকার এবং তারপরে বড় কথা হচ্ছে যে যেহেতু ওপি ভ্যারাইটি, হাইব্রিড যেহেতু না, সেহেতু এর স্বাদ কিন্তু অরিজিনালি মানুষ যে দেশি ফল মানে সবজির যে স্বাদ খুব মানে খোঁজে না অনেক সময়, সেটা কিন্তু প্রকৃতপক্ষে এখানে পাওয়া যাবে। আর সবচেয়ে আরেকটা যে এর আরেকটা বড় লাভজনক দিক আছে, সেটা হলো যে চাষি যদি চায় তাহলে এই এখান থেকে কিন্তু বীজ তৈরি করে কিন্তু পরবর্তীতে আবার তিনি এই বীজ থেকে আবাদ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এটা বারো মাসি জাত, একটা বারো মাসি জাত, স্বদেশ সিডের এই জাতটি বারো মাসি জাত, আপনি চাইলে বারো মাস করতে পারবেন। আমরা একটু ফিরোজ ভাইয়ের কাছে আরেকবার একটু শুনবো যে তিনি কখন হচ্ছে বীজ রোপণ করেছিলেন এবং পরবর্তীতে আবার তিনি এটা করবেন বলে আমরা শুনেছি। তার কাছে একটু কখন বীজ রোপণ করেছিলেন, কতদিন পরে ধরেছে এবং কতদিন পরে আপনি বিক্রি করতে পেরেছেন, এটা আমাদের দর্শকদের জানাবেন।
বীজটা মূলত আমি সেপ্টেম্বর ফার্স্ট টাইমে, মানে আমার চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আমি এটা বাজারজাত করতে পারছি। আর লাগানোর কথা তো বলবো না, আমি ইনশাল্লাহ আগামীবার আশা করছি একটু বেশি লাগাবো, এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আর ভালো, এটা আমার জন্য খুব ভালো মনে হয়েছে। এখন বাজারে যে সবজির চাহিদা বা দাম, সেই হিসাবে বরবটিটা নাই বললেই চলে। বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে এটার প্রতি যেসব ব্যবসায়িক আছে ওদের চাহিদাটা সবচেয়ে বেশি। খরচ বলতে এক হাজার টাকা খরচ হয়নি টোটালে হিসাব করতে গেলে।
এখন পর্যন্ত কত টাকার বিক্রি করলেন?
বিক্রি করেছি গতদিন পর্যন্ত আঠারোশো টাকা, মানে দু পঞ্চাশ দশ টাকা কম থাকতে পারে।
আজকে আরেক দিয়ে কত বিক্রি হতে পারে?
আজকেও যদি গত দিনে পঞ্চাশ টাকা রেট পেয়েছি, আজকে যদি ওই রেট পাই তাও তো ছয়শো সাতশো টাকা হবে।
মাছা টাছা করার খরচটা খুবই বেশি। আর এই যে ফিরোজ যে করেছে, পয়লা আমাকে বিশ্বাস হয়েছিল যে হবে, এই ভুঁইটা তার দু হাজার টাকা বেচা কেনা হয়ে গেছে বলছে। এই টাকা আমার লাউয়ের বান্দি লাউ বেশি আমার এখনো বুঝিনি। আমার আমার লাউয়ের বাগানটা বাগানটা বহুত আগে করছি, তারপরে এই সময় টাকা আমার হয়নি।
এটা খরচ মানে এই যে বান, বানে একটা বিশাল খরচ আছে। এক বিঘে জমিতে বান দিতে হতে কমপক্ষে সাত হাজার আট হাজার টাকা লাগবে খালি বান, মানে এই খরচটা বেশি যাচ্ছে। এই খরচটাই, এই যে বানের যে খরচটা, এটা সার মাটি হয়ে যাবে এক বিঘে জমি যদি করা যায়, ওই বানের খরচটা তো লাগবে না, মাটি থাকে। আর বান দিতে হলে তো ব্যাপক বলছে যে আট দশ হাজার টাকার নিচে খরচ হবে না।
মাচা ছাড়া যে বরবটি হয়, এটা কি আপনাদের বিশ্বাস হয়েছিল?
হ্যাঁ, এটা হ্যাঁ বিশ্বাস তো হয়নি, এ তো প্রমাণ।
না না, এটা যখন ফিরোজ এখান করছিল তখন কেমন মনে হচ্ছিল আপনার?
তো সেখন তারা আমার এই শ্বাস সেখানে কেউই করেনি কোনোদিন, এই প্রথম।
জি, এক ধরা শেষ। তিনি আবার আজ গতকালকে সার দিয়েছেন এবং সার সার দেওয়ার পরে আবার কিন্তু সেকেন্ড টাইম যে ফল আসা কিন্তু শুরু হয়েছে, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আরেকবারও একটু দেখাই। সেটা হচ্ছে যে এই যে গাছগুলোতে গাছগুলো থেকে ফল তোলা হয়ে গেছে। ফল তোলার পরে এই যে তার নমুনা, এই যে তার নমুনা, এখানে কিন্তু প্রত্যেক গিটায় গিটায় আবার কিন্তু ফল আসা শুরু হয়েছে। এই যে এখানে ফল আবার আসা শুরু হয়েছে। বাজারে, পাইকারি বাজারে নিয়ে যাওয়ার পরে যারা ফড়িয়া আছে, আমরা একটু পরেই দেখাবো যে এই বরবটিটা বাজারে নিয়ে গেলে কিভাবে আগ্রহের সাথে বিক্রি হয়।
আটচল্লিশ বিলিশ কেবল। আচ্ছা, আটচল্লিশে উসমান পাই গেল, যাও।
যদি আপনার প্রোডাক্ট ভালো থাকে, সেই প্রোডাক্টের কিন্তু চাহিদা সবার কাছেই থাকে। এখানে যে পাইকারি কাঁচা বাজারে, গাংনী পাইকারি কাঁচা বাজারে, যেখানে অনেকগুলো ব্যবসায়ী তারা দরদাম করে এক প্রকার নিলাম করে একজনের চেয়ে আরেকজন বেশি দর দিয়ে প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু তারা এই বরবটিটা কিনলেন, কারণ এই বরবটি বাজারের চাহিদা বেশি। সকলকে আবারও আগামী পর্বে কোনো আরেকটা বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।